সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? আপনারা তো কইন আমরা সুখী আছি। আসলে আমাদের গ্রাম সব হইল পানি, সব কিন্তু জায়গা সুন্দর, পানি ছাড়া কাকা কিছু নাই, চলাফেরা একটু কষ্ট হয়। তো এই রোড এক গাছ আছে, অনেক এটার মধ্যে মানুষ বইগা লইলে কথাবার্তা কয়। আসল সমস্যা হইলে একটাই যে আমরা দেশ সুন্দর হইলে কি হইব কাকা, পানি আমাদের মার দিছে, ফসলাতি নষ্ট হয়ে গেছে, কোন রকম মানুষ আল্লাহ বাঁচাই রাখছে এই আর কি।
অনেকে যে মনে করেন এক নোয়াখালীর এক ভাই কমেন্ট করছিল আর কি, আমার সাথে এর লগে যোগাযোগ হইতে আছে।
আচ্ছা।
অন আপনি হাতে একটা কথা কইছিল, আপনি হাতের কথাটা রাখবেন নি?
কি কইছে?
হাতে কইলো মনে করেন আমি যে আপনারা টেয়া টুয়া দেই না, অনেকে মনে করেন এটা কইতে আছে, কমেন্ট করতে আছে আপনার লোভী, বুঝলেন নি? অন আপনারা সবাই আমারও কইছে হলো আর কি, সবাই আর কি আমারও ধরে, কয় আপনি কাকার লগে মাসিক হিসাব একটা কন্ট্যাক্ট করিলেন, বুঝলেন নি? অন আপনারা প্রতি মাসে আমি কত টাকা দিতাম এটা কইলো আর কি।
ও।
প্রতি মাসে তো আসলে আমি টাকা পাই না, প্রতি মাসে তো আমি খালি এই কারণে কাকাকে টাকা দিতে পারি না, তাহলে আমি কাকাকে প্রতি মাসে হয়তো টাকা দিতে পারতাম, বুঝলেন?
এটা তো অনেকজন বুঝে না।
মানে আমার কথা হইলো, আপনি আজ যে সমানের যাহার এই সমানের তা দেই তো, ঠিক আছে নি?
দেশ রে বাবা, আমি তো পাই, না পাইলে আমি কেন চলি, নইলে আরো আগে মরতাম, মাইনষে না দিলেও মরতাম, উসুলে তো তুমি।
আমি আপনারে কি কই, মানুষে হাজারো কথা কইব, আপনার একটা কথা, আপনি আমার উপর ভরসা রাখবেন। আপনি আজ যে সময় যা পারি আপনারে আই দেই। এখন কথা হইলো, আচ্ছা কটা দিন ধরে ফেসবুকে টাকা ঢুকা পাই না, তার কারণে দিতেও পারি না, যেটা হাসা কথা, মিছা কথা কই লাভ নাই আনার লগে, কথা বুঝেন না? টাকাটা পাইলে আপনারে অবশ্যই আপনারে দিই, আপনারে ছাড়া আমি একা খাইলে দিতাম। আর মনে করেন এরকম না বেইমানি আঁই করতে পারি না কারো লগে, কথা বুঝছেন না? মানে মানুষের কথা দূর করেন না। আঁই যেন কই মানে হুনগিন আন্ডা এমি এমি যাইম, অন নিজের হুন্ডা আছে, সমস্যা নেই। এটা আঁর ভাইয়ের, আঁর ভাইয়ের মানে আমার, সমস্যা নেই। কথা বুঝেন না নি? আন্ডা এমি এমি যে কোনো মুহূর্তে আন্ডা যাইতে পারবেন। অন আঁই আর আন্না ইয়া যে মাল্লা বাসালে যেটা কইছিলাম ওই দিন। আর হুন্ডা চালান ঠিক আছে নি? আন্ডা কোন হাতাকে মতন সংবং ভাবে ড্রাইভারি করি না। কত হলো, 5-10 মিনিট পরে যাই, ঠিক আছে নি? 10 মিনিট পরে যাইম।
হ্যাঁ।
যে জায়গাতে যাইম, আঁই কি আর কি কোনো মিটিং নাই, কোনো জরুরি আমার, আর কোনো অফিস নেই, অফিসে যাইতে হইব জরুরি। আন্ডা 1 ঘন্টা পরে যাইলে আঙ্গলে সমস্যা নেই।
না, না।
আমরা সাবাতুল্লাহ সিবদে বাড়ি যাই, মায়ের আর নাই।
ওরা তো দুই ভাইয়ের এক ভাইও নাই।
না থাক, হাতের বাড়ি ঘর দুয়ার যা আছে, ডিলে একটা ভিডিও করিম, তাই দেন হাতা করে কইম। বুঝলেন না? মানুষ টানুষ আছে না, পোলা পান টান আছে, তা করে জিজ্ঞাসা করিম।
আচ্ছা।
এই তো সবাই কই দেন, ভালো থাকতো।
ভালো থাকেন কাকারা, সালাম আলাইকুম।